বন্ধু, আপনি কি জানেন বৃষ্টির জলে ভিজলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবচেয়ে বেশি ক্ষতি হবে? কোন ধরনের ওষুধ খেলে কিডনি খারাপ হয়ে যায়? কোন মহাদেশে ম্যালেরিয়া রোগে সবচেয়ে বেশি হয়?
বন্ধু, আজকের ভিডিওটিতে থাকছে এমনই কুড়িটি প্রশ্ন ও তার উত্তর। উত্তরগুলি আপনি নিজের থেকে দেওয়ার চেষ্টা করবেন। প্রতিটি প্রশ্নের পূর্ণ মান এক। আপনি কুড়ি নম্বরের মধ্যে কত নম্বর পেলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন।
Hi friends, welcome to my channel Suluk samadhan.
Piles রোগ দূর করার জন্য কোন ধরনের খাবার খাওয়া উচিত? অপশান এ ফ্যাট জাতীয়, বি শর্করা জাতীয়, সি ফাইবার জাতীয়, নাকি অপশান ডি প্রোটিন জাতীয় খাবার? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ফাইবার জাতীয় খাবার। ভারতবর্ষের হৃৎপিণ্ড বলা হয়ে থাকে কোন শহরকে? অপশান এ মুম্বাই শহরকে, বি দিল্লি শহরকে, সি কলকাতা শহরকে, নাকি অপশান ডি বেঙ্গালুরু শহরকে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি দিল্লি শহরকে। নিয়মিত কোন বাদাম খেলে হাই ব্লাড প্রেশার কমে যায়? অপশান এ পেস্তা বাদাম, বি কাজু বাদাম, সি কাঠবাদাম, নাকি অপশান ডি চিনে বাদাম খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ পেস্তা বাদাম খেলে। অতিরিক্ত পরিমাণে কোন খাবার খেলে ব্লাড ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়? Option A cigarette, B liquor চা, সি অ্যালকোহল, নাকি অপশান ডি তেলে ভাজা খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি তেলে ভাজা খেলে। কোন ধরনের ওষুধ খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ ঘুমের ওষুধ, বি জ্বরের ওষুধ, সি ব্যথার ওষুধ, নাকি অপশান ডি গ্যাসের ওষুধ খেলে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ব্যথার ওষুধ খেলে। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। ফ্যাটি লিভার রোগীদের কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ চিনি, বি লবণ, সি দুধ, নাকি অপশান ডি মাংস খাওয়া?
এখানে উত্তরটা হবে বন্ধু অপশান এ চিনি। সকালে ঘুম থেকে উঠে কোন রং দেখলে চোখের জ্যোতি বাড়ে? অপশান এ হলুদ রং, বি সাদা রং, সি কমলা রং, নাকি অপশান ডি সবুজ রং দেখলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি সবুজ রং দেখলে। বমি বমি ভাব হলে তৎক্ষণাৎ কি খেলে বমি ভাব কেটে যায়? অপশান এ এলাচ, বি লবঙ্গ, সি আদা, নাকি অপশান ডি গোলমরিচ খেলে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি লবঙ্গ খেলে। প্রতিদিন কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকে না? অপশান এ আঙুর, বি শসা, সি আপেল, নাকি অপশান ডি লেবু খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি লেবু খেলে। অতিরিক্ত চা পান করলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Option A vitamin B twelve, B vitamin E, C vitamin D, নাকি অপশান ডি ভিটামিন কে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ভিটামিন ডির। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধু। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? অপশান এ বানরের, বি ভেড়ার, সি কুকুরের, নাকি অপশান ডি ঘোড়ার? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি ভেড়ার রক্তের। কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? অপশান এ কলমি শাক, বি নোটে শাক, সি মেথি শাক, নাকি অপশান ডি ঢেঁকি শাক খেলে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি ঢেঁকি শাক খেলে। বৃষ্টির জলে ভিজলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ গ্যাস্ট্রিক, বি চোখের রোগ, সি চর্মরোগ, নাকি অপশান ডি জন্ডিস রোগ? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি চর্মরোগ। বিশ্বের প্রথম মোবাইল ফোনের ওজন কত ছিল? অপশান এ এক কেজি, বি দুই কেজি, সি তিন কেজি, নাকি অপশান ডি চার কেজি?
এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি দুই কেজি। একটা নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? অপশান এ বারো ঘন্টা, বি চোদ্দ ঘন্টা, সি ষোলো ঘন্টা, নাকি অপশান ডি আঠেরো ঘন্টা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আঠেরো ঘন্টা। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সব থেকে বেশি ক্ষতি হবে? অপশান এ ফড়িং, বি প্রজাপতি, সি মৌমাছি, নাকি অপশান ডি মশা? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি মৌমাছি। একটি ঘোড়া চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমিয়ে কাটায়? অপশান এ দুই ঘন্টা, সি তিন ঘন্টা, সি পাঁচ ঘন্টা, নাকি অপশান ডি ছয় ঘন্টা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি তিন ঘন্টা। চীনের প্রাচীর পায়ে হেঁটে পার হতে কত সময় লাগবে? অপশান এ আঠেরো মাস, বি কুড়ি মাস, সি বাইশ মাস, নাকি অপশান ডি চব্বিশ মাস? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ আঠেরো মাস। কোন মহাদেশে ম্যালেরিয়া রোগ সব থেকে বেশি হয়? অপশান এ এশিয়া মহাদেশে, বি আমেরিকা মহাদেশে, সি ইউরোপ মহাদেশে, নাকি অপশান ডি আফ্রিকা মহাদেশে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আফ্রিকা মহাদেশে। পৃথিবীর কোন দেশে প্রথম আলু চাষ হয়েছিল? অপশান এ জার্মানিতে, বি ভারতবর্ষে, সি পেরুতে, নাকি অপশান ডি জাপানে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি পেরুতে। আপনি কত নাম্বার পেলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।